মানে আজকে কই চলে আসলাম, কই চলে আসলাম আজকে আমি, মানে এই ঘরেও মানুষ থাকে, মানে একটু ভিতরে আয় তো দেখি, ভিতরের অবস্থা দেখি। এই যে দেখেন ঘরের অবস্থা দেখেন, মানে একটা বাজে অবস্থা। এই ধরনের ঘরের মানুষ এখন থাকে। এই যে দেখেন বাঁশের বেড়া, একটু ভিতরে আয়। এই যে দেখেন বাঁশের বেড়া, মানুষের গোয়াল ঘর এখন আরো ভালো অবস্থায় থাকে। এই অবস্থাটা হওয়ার একমাত্র কারণ কি আজকে আপনাদেরকে জানাবো। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটার করুণ ইতিহাস শুনলে আজকে আপনাদের চোখের পানি আসতে বাধ্য। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা দেখলে আপনারা, আমি বলতে পারবেন, আপনারাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন এই মানুষটা, এই মানুষটার পারিবারিক অবস্থা বলতে গেলে একদম করুণ। আর এই মানুষটা ছিল একজন দিনমজুর, ওনার তিনটা মেয়ে, একটা ছেলে নাই, তিনটা মেয়ে, একটা মেয়ে বিয়ের উপযুক্ত। এই যে দেখেন এই ঘরের অবস্থা দেখেন, বর্তমান যুগে এই ঘরেও মানুষ থাকতে পারে। আর এই যে দেখেন ওনার ফাঁক কাটতে কাটতে একদম হাঁটু সমান চলে আসছে। আর এই ফায়ের করুণ ইতিহাসটা আপনাদেরকে আজকে বলবো। এই মানুষটা ছিল একজন দিনমজুর, রিক্সা চালাই খাইতো, কোনো মতে পরিবারটাকে চালাইতো, মানে যে উনি দিয়ে একদম ঘর করে ফেলবে বা এরকম ভাবে ইনকাম সোর্স ওনার ছিল না। রিক্সা চালায় কোনো মতে পরিবারটাকে টানসির করে উনি চালাইতো। এই যে দেখেন ওনার পা কাটতে কাটতে এখন হাঁটু সমান চলে আসছে। একটা দুরারোগ্য রোগের কারণে ওনার পায়ের আজকে এই অবস্থা। তো এখন পায়ের কি অবস্থা, এটা কি ভালো হইব?
এখন ডাক্তার করতে আছে, সময় লাগবে, অনেক দিন সময় লাগবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওনার মেজো মেয়ে, আরেকটা মেয়ে আছে ছোট, আরেকটা মেয়ে বিয়ের উপযুক্ত। এই যে দেখেন আমি আজকে এই জায়গায় আসার একমাত্র কারণ হচ্ছে আপনারা এই মানুষটাকে একটু সহযোগিতা করবেন। পরিবারটা বর্তমানে চলতে অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। মানে উনি যে সামনের দিকে আগাবে এরকম কোনো এখন আর সামর্থ্য নাই। এই যে ঘরের অবস্থা দেখেন, ওনার পরিবেশ সব কিছু মিলায়া এই জায়গায় একটা মানুষ আইসা বসার মতো অবস্থা নাই। আপনারা একটু যতটুক পারেন, যতটুকু আপনারা পারেন এই মানুষটাকে একটু সহযোগিতা করবেন। আর আপনাদেরকে আমি আরেকটা বিষয় বলে রাখি, যদি আরো কয়েকজন মানুষ আমার সাথে একটু থাকেন তাহলে এই মানুষটাকে একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারবো। এই মানুষটার যতটুক জায়গা আছে এই জায়গাটার মধ্যে যদি একটা ঘরের ব্যবস্থা করে দিই, অন্ততপক্ষে ওনার মেয়েরা বা ওনার ওয়াইফ বা যারা আছে ওনারা একটুভাবে থাকতে পারবে। এই যে দেখেন একটা বর্তমানে যে হারে আপনার ভূমিকম্প বা ঝড় তুফান হচ্ছে, এই ঘরের মধ্যে কিভাবে মানুষ থাকে, মানে খুবই একটা বাজে অবস্থা। যেই জায়গায় আইসা মানে আমি মানে একদম স্তব্ধ হয়ে গেছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা প্রবাসী আছেন আপনারা, আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের বিকাশ নগদ যা যা আছে সব কিছু দিয়ে দিব, আমি আমার কিছুই দিব না। আপনারা যতটুকু পারেন ওনাকে একটু সহযোগিতা করবেন। ওনার যে চিকিৎসা করাবে ওই চিকিৎসার সামর্থ্যটুকু এখন নাই। এই যে পায়ের অবস্থা দেখেন, পায়ের ইনফেকশনটুকু এখনও ভালো হয় নাই। উনি যখন পায়ের ব্যথা উঠে তখন উনি মানে চিৎকার করতে করতে মানে এত জোরে জোরে চিৎকার করে যে আশেপাশের মানুষ থাকার মতো অবস্থা নাই। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি এই মানুষটাকে একটু এর আগেও সহযোগিতা করছি এবং আরও কিছু টাকা ওনার জন্য ম্যানেজ করছি, ম্যানেজ করে আমি এখন নিয়ে আসছি ওনার জন্য। কিছু টাকা আছে, আপনি এগুলা রাখেন, আপনি এটা দিয়ে অন্ততপক্ষে আপনি কিছু হলেও ওষুধ পাবেন। আমি জানি আহামরি এখানে কিছু টাকা না, তারপরে যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা যদি কেউ সামর্থ্যবান থাকেন, এই মানুষটার ঘরের একটু দায়িত্ব নিতে চান, তাহলে আমার সাথেও যোগাযোগ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমি সহ আমার একার পক্ষে সম্ভব না, যদি আমার একার সামর্থ্য থাকতো তাহলে আমি আপনাদের কাছে এই ভিডিওটাও তুলে ধরতাম না, আমি ওনাদেরকে ঘরটা করে দিতাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, আপনারা এই মানুষটার দিকে একটু তাকাবেন, এই মানুষটা যদি ঘরের জন্য কিছু সহযোগিতা করতে চান যোগাযোগ করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।